নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, ধান কাটতে শুরু করেছেন চাষিরা। নতুন ধান ঘরে তুলবেন এবং বিভিন্ন রকম ধানে থেকে মুখরোচক খাবার তৈরি করবেন, অর্থাৎ চাল থেকে বিভিন্ন রকম মুখরোচক খাবার তৈরি করবেন। আর সেই ধান কাটতে আজ মাঠে নারী পুরুষ সকলেই নেমে পড়েছেন। এই মুহূর্তে আমরা রয়েছি মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের পশ্চিম ঝাকুয়াপাড়া এলাকায়। এখানকার এক চাষি বন্ধু তার দোহলা জমিতে ধান চাষ করে যথেষ্টই ফলন পাচ্ছেন এবং সব পরিবারে ধান কাটতে লেগে পড়েছেন। আমরা আজ সরাসরি আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব যে এবার ধান চাষ করে মূলত চাষিরা কতটা লাভবান হতে পারছেন। যদি দর্শক, ভাদ্র মাসের শেষের দিকে প্রচুর খরার কারণে শুকিয়ে গিয়েছিল চাষিদের দোহলা জমির ধান। তবে এই মুহূর্তে আমরা সেই দোহলা জমিতে এসে পৌঁছেছি। তবে দোহলা জমির দর্শক, নারী পুরুষ সকলে মিলেই ধান কাটছেন।
মানে ওই কমানোর জন্য ওষুধ দিতে হবে, ইঞ্জেকশন।
বলছেন, নমস্কার দাদা, এই যে এটা কি ধান চাষ করেছিলেন?
হ্যাঁ, না, এটা সাদা স্বর্ণ।
সাদা স্বর্ণ।
হুম।
এবার কেমন ফলন এসছে?
ফসল ভালোই হয়েছে।
ফলন ভালো হয়েছে।
হ্যাঁ,
বলছেন বিঘাতে কত মন আসবে?
বিঘাতে 18-22 মন তো হবে এটা।
22 মন হবে।
18 থেকে 22 মন, এখন তো বোঝা যাচ্ছে না, ঘরে নিলেই বুঝতে পারবো।
আচ্ছা, বলছিলাম এই যে সাদা স্বর্ণটা চাষ করেছিলেন, এটা তো দোহলা জমি।
হুম হুম
বলছিলাম একটা সময় জমির জল শুকিয়ে গেছিলো, ধান প্রায় ধানের অবস্থা খুব খারাপ ছিল ধান গাছের।
হুম হুম।
তো যখন পরবর্তীতে বৃষ্টি এলো, তারপর কি ধানের এতটা ফলন বৃদ্ধি হতে চলছে?
হ্যাঁ, বৃষ্টি আসার পরে ফলনটা ভালোই বৃদ্ধি পেয়েছে।
মানে ধানের হৃষ্টতা পুষ্টতা বেড়েছে।
হ্যাঁ।
বলছিলাম এই যে ধানটা, এটা কি হাইব্রিড প্রজাতির?
না না, এটা হাইব্রিড যেত না।
হাইব্রিড প্রজাতির না। তো বলছিলাম এক বিঘাতে 22 মণ ধান আসছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম কত বিঘা ধান চাষ করেছেন?
আমরা মোটামুটি 12 বিঘা ধান।
12 বিঘা। বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবার কি ধান চাষে লাভবান হতে পারবে চাষিরা?
হ্যাঁ হবে, ধান তো ভালো হয়েছে চতুর্দিকে দেখলাম।
মানে শেষের বৃষ্টিটা কাজে লেগেছে।
হ্যাঁ, শেষে বৃষ্টির কাজে হয়েছে।
বলছিলাম এই যে ধান কাটছেন, এগুলো কি মেশিনের দ্বারা ভাঙাবেন না এমনি?
হ্যাঁ, মেশিনে ধারাই ভাঙাবো, যতটা পারি হাতে ভাঙাবো, তার মেশিনে রয়েছে এখন।
বলছিলাম গ্রামগঞ্জে এই যে ধান চাষ করা হয়, ধান চাষের পরে যখন নতুন ধান বাড়িতে বাড়িতে নেবেন, নতুন চালের ভাত খাবেন বা বিভিন্ন মুখরোচক খাবার খাবেন, কেমন লাগে বলুন তো?
খুবই ভালো।
খুব ভালো লাগে।
আমাদের তো বাঙালিরা নবান্ন উৎসব পালন করে। হ্যাঁ, অঘ্রাণ মাসে প্রথমের দিকেই শুরু হয়, 1 তারিখ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 1 তারিখ চলে এসে 1 তারিখ থেকে শুরু হয়েছে, আবার দিন তারিখ দেখে মানুষ প্রতি বছরে নবান্ন নতুন খাওয়াটা হয়, নতুন ধানের চাল ভাত, হ্যাঁ মাছ সবজি, হ্যাঁ পিঠা পুলিও খাওয়া হয়, খুব আনন্দের ব্যাপার হয়।
নতুন খাবারটা নবান্ন। আচ্ছা আচ্ছা, পিঠে পুলি। আচ্ছা
অঘ্রাণ, তারপরে পৌষ মাস আসতেছে, আসবে।
আচ্ছা আচ্ছা, তখনও পিঠে খাওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম কী নাম দাদা আপনার?
মনোজ রায়।
এই জায়গাটার নাম কি?
এটা বোয়ালমারি।
পশ্চিম ঝাঁকোপাড়া।
পশ্চিম ত্রিপুরা জেলা কুচবিহার।
জেলাটা তো কোচবিহার,
হ্যাঁ, পাশেই তো জলপাইগুড়ি, দুটাই এই সীমানা লাগানো জায়গা।
জলপাইগুড়ি লাগানো এলাকা। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।